ঘন জ্যামিতি বা Solid Geometry. এই প্লেলিস্টে আমরা মূলত দেখব তোমাদের SSC যে Higher Math বইটি রয়েছে তার তেরোতম যে চ্যাপ্টারটি সেটি হচ্ছে ঘন জ্যামিতি। আসো আমরা ঘন জ্যামিতির সাথে একটু পরিচিত হই। এখানে দেখো দুটি শব্দ রয়েছে, একটি ঘন এবং একটি হচ্ছে জ্যামিতি। আমরা আগে থেকেই জানি জ্যামিতি যে শব্দটি রয়েছে এটি মূলত দুটি শব্দের সমন্বয় ঘটেছে, যার একটি ক্ষেত্রে হচ্ছে জ্যা মানে হচ্ছে ভূমি, মিতি মানে হচ্ছে পরিমাপ, অর্থাৎ জ্যামিতি মানে হচ্ছে ভূমি পরিমাপ। এটা তো গেল আমার জ্যামিতির ক্ষেত্রে। এবার আসলে ঘন বলতে আসলে আমরা কি বোঝাচ্ছি? ঘন বলতে বোঝাচ্ছি যে দেখো আমাদের চারপাশে কিন্তু অনেক রকমের কঠিন বস্তু থাকে। এই বস্তুগুলো আমাদের চারপাশে কতটুকু অংশ দখল করে থাকে সেই অংশটার ক্ষেত্রফল অথবা ওই ঘনবস্তুটির আয়তন কতটুকু সেগুলো যদি আমরা পরিমাপ করতে চাই তাহলে সেই ক্ষেত্রে আমার ঘন জ্যামিতি অবশ্যই দরকার। খেয়াল রাখবে ঘন যে বস্তুটি থাকে সেই ঘন বস্তু আসলে সুষম হতে পারে, বিষমও হতে পারে। আমরা মূলত এই প্লেলিস্টে অর্থাৎ তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত যে চ্যাপ্টারটি রয়েছে সেটার ক্ষেত্রে আমরা মূলত আলোচনা করব সুষম ঘনবস্তু নিয়ে। এখানে তোমরা অনেকগুলো অনেকগুলো না ছয়টা চিত্র দেখতে পাচ্ছ। এগুলো প্রত্যেকটি হচ্ছে একটি এক একটি ঘনবস্তুর উদাহরণ। যেমন তুমি যদি প্রথমটার ক্ষেত্রে একটু চিন্তা করো, এই ঘনবস্তুটি কি আসলে আমাদের সাথে একটু পরিচিত, যেমন তুমি ইটের আকারটা ধরতে পারো। এটা কিরকম শেপে রয়েছে দেখো তো, এটা কিন্তু অনেকটা আয়তকার শেপে রয়েছে। এটার ক্ষেত্রে কয়টা তল থাকতে পারে? উপরে একটা তল, এখানে একটা তল, এখানে একটা তল। অপোজিট এখানে মূলত আমরা কয়টি তল দেখতে পাচ্ছি? এখানে একটা, দুইটা, তিনটা। এটার ভিতরেও কিন্তু আসলে আরো তিনটা তল রয়েছে, অর্থাৎ তিন জোড়া সমতল মিলে হচ্ছে এই ঘনবস্তুটি। তিন জোড়া বলতে কয়টা তল বোঝাচ্ছি? ছয়টা তল। এটা হচ্ছে কি আমার আয়তকার ঘনবস্তুর একটি উদাহরণ। এবার আসো আমরা এই চিত্রটার কথা চিন্তা করি। এটি মূলত একটি গোলক, কিন্তু এইখানে যদিও একে বৃত্তের মতো দেখা যাচ্ছে, বাট এটা দ্বারা আমরা আসলে বোঝাচ্ছি গোলক। বৃত্ত এবং গোলকের মধ্যে পার্থক্য কি? বৃত্ত হচ্ছে তোমার টু ডাইমেনশনালি থাকবে এবং গোলক হচ্ছে থ্রি ডাইমেনশন, অর্থাৎ এটার ক্ষেত্রে এটা একটু উচ্চতা থাকবে বা জেড অক্ষে এটার কিছু অংশ থাকবে, সেটা হবে আমার গোলক। এখানে আমি কি দেখতে পাচ্ছি? এখানে দেখতে পাচ্ছি একটি কোণকের ছবি। এখানে আরেকটি ঘনবস্তু যেটি হচ্ছে তোমার সিলিন্ডার আকৃতির। এটা হচ্ছে, এটা সবার কাছে আমাদের পরিচিত, কি বলতো? এটা হচ্ছে একটি পিরামিড। এবং সর্বশেষ যেটি রয়েছে সেটা হচ্ছে একটি ঘনক। আচ্ছা, ঘনক আমরা কাকে বলবো? ঘনক আমরা তখনই বলবো যখন কোনো একটি আয়তকার ঘনবস্তুর প্রত্যেকটা ডাইমেনশন বা মাত্রা, মাত্রা বলতে বোঝাচ্ছি দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান হবে, তখনই যে ঘনবস্তুটা আমরা পাবো সেটাই হবে আসলে আমার ঘনক। তাহলে আমরা প্রথমে যে চিত্রটি পেলাম সেটি হচ্ছে আয়তাকার ঘনবস্তু, আয়তকার ঘনবস্তু, যার উদাহরণ হিসেবে তুমি চিন্তা করতে পারো ইটের কথা। এখানে আমরা কি দেখলাম? এখানে আমরা দেখলাম একটি গোলক। এখানে আমরা কি দেখলাম? কোণক। এখানে আমরা কি দেখছি? সিলিন্ডার, সিলিন্ডার। এর পরের যে চিত্রটি রয়েছে সেটার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে আসলে একটি পিরামিড। এবং সর্বশেষ যেটি ঘনবস্তুটি রয়েছে সেটা হচ্ছে আসলে ঘন। এভাবে করেই আমরা আমাদের আশেপাশে যে সকল ঘনবস্তু রয়েছে সেগুলোকে খুব সহজে আইডেন্টিফাই করতে পারি, সেগুলো কতটুকু অংশ দখল করতে পারে, সেগুলোর ক্ষেত্রফল কি হতে পারে, আয়তন কি হতে পারে, তা আমরা পরবর্তী যে প্লেলিস্টগুলো বা ভিডিওগুলো থাকবে সেগুলোতে দেখব।